বৌদি কেমন লাগছে কেমন লাগছে লোকজন এসছে আনন্দ হচ্ছে তো সৌরভ দা সৌরভ দা কি বক্তব্য

আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি একটা অনুষ্ঠানে যাবার জন্য সেটা হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি তো আমাদের অফিসের একজন যা আমাদেরকে যারা মেটেরিয়াল সাপ্লাই করে তো তার ছেলের অন্নপ্রাশন আছে তো তার নাম হচ্ছে সৌরভ দা তো দার ছেলের অন্নপ্রাশন আছে তো তার জন্য তার বাড়িতে আজকে আমাদের অফিসে সবাই নিমন্ত্রণ আছে তো সবাই হয়তো যাবে না আমরা তিন চারজনই হয়তো যাব তো গিফটও কেনা হয়ে গেছে পরশু দিন গিফটও কিনে নেওয়া হয়েছে তো এখন রেডি হয়ে গেছি বেরিয়ে পড়বো তো জায়গাটা অনেকটাই দূর মানে আমাকে বালিতে নেবে নামতে হবে বালি স্টেশনে সেখান থেকে ওপরে উঠতে হবে বালি হল্ট সেখান থেকে বাস ধরে যেতে হবে সিথির মোড় তো আজকে অনেকটাই রাস্তা আছে জার্নি করতে হবে আর এখন আমাদের বাড়িতে আপনি অনেক আওয়াজ শুনতে পাচ্ছেন তো সেটা হচ্ছে আমাদের ওপরে ছাদ হচ্ছে তো তাই জন্য একটু আওয়াজ শুনতে পাচ্ছেন কিছু করার নেই তার জন্য তো কাজকর্ম হচ্ছে আমিও কাজকর্ম দেখছি কেমন কি প্ল্যানিং সেই হিসাবে করতে হবে তো আপাতত কী করি আমি একটু বেরিয়ে যাই অনুষ্ঠান বাড়ির জন্য আপনাদেরকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি তাহলে চলুন অনুষ্ঠান বাড়িতে গিয়ে আরেক দেখা হচ্ছে এখন দুপুর দেড়টা বাজে আমরা প্রায় পৌনে একটা সময় সৌরভদার বাড়িতে চলে এসেছি তো এটা হচ্ছে বরানগর টবিন রোডে কাছে সৌরভদার বাড়ি তো এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করা হয়েছে আমাদের অফিসেরই যারা সিনিয়র ছিল তারা এসেছে এসে ফুচকা খাওয়া হয়েছে তো এখানে দই ফুচকা চাটনি ফুচকা এসব জিনিস আরও খাওয়া দাওয়া হয়েছে তো আমার সাথে চলে এসেছে আরও দুই স্যার তো এসেছে আমাদের তুষার স্যার তো তুষার স্যারকে আপনারা দেখেছেন আমাদের সুন্দরবন ট্রিপেতে তো তুষার স্যার কেমন লাগছে এসে খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে আপাতত আপাতত ফুচকা খাওয়া হয়েছে আর আমাদের সাথে আরেকজন এসেছে মনোজ স্যার তো মনোজ স্যার একটু হ্যালো করে দিন তো এসে কেমন লাগছে তো লোকজন আছে এখানে ফুচকা স্টল করেছে আর মেন যে অনুষ্ঠানটা মানে অন্নপ্রাশনের নাম হচ্ছে ইন্দ্রনীল সৌরভ দা ছেলের নাম হচ্ছে ইন্দ্রনীল তো ইন্দ্রনীলের অন্নপ্রাশন এখনো হয়নি অনুষ্ঠান হবে খাওয়া দাওয়ার জন্য থালা রেডি করছে তো ওপরে যাই গিয়ে একটু দেখি কেমন কী আয়োজন করেছে তো আপনারা কী করুন এই অনুষ্ঠান বাড়ি কিছু ভিডিও দেখতে থাকুন ততক্ষণ আমরা দেখি কি আপডেট চলছে आसोरदा है चलो आनी तो ये तो सोरदा फिर एडी के सोरदा चलो चलो बड़ा करो वीडियो तो चले चले तो भी शांति ही है देखो ने ने बैग वे बैग को है नाग को हां तो तो ही जाछी ना ना

সোনা <laughs> এদিকে <laughs> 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 <hansic> এদিকে এদিকে এই তো মামা মামির সাথে ইন্দ্রনীল দেয় তো কি নাম দিয়েছে

哎 <laughs>，我不能看。 এখন বিকেল তিনটে বাজে তো আমাদের লাঞ্চ এই মাত্র কমপ্লিট হলো তো লাঞ্চ করার আগে যে অন্নপ্রাশনে যে অনুষ্ঠানটা ছিল মানে মামা যে ভাত খাওয়ায় তো সেই যে অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে গেছিলো তো তার ভিডিও হয়তো আপনারা অলরেডি দেখে নিয়েছেন তো তারপর আমরা লাঞ্চ করলাম এই গাছটা আওয়াজ ও চিকেন একটা পাখি বসে আছে তো তারপর আমরা লাঞ্চ করলাম তো আজকে লাঞ্চের মধ্যে ছিল সাদা ভাত ভেজ ডাল বেগুনি এঁচড় ছিল তারপর ছিল মাছ চিকেন কষা ছিল চাটনি পাঁপড় আর কি ছিল আর গোলাপ জামুন ছিল আর আইসক্রিম ছিল আর হাজমোলা ছিল তো এত কিছু খাওয়া দাওয়া ছিল তো খাওয়া দাওয়া বেশ ভালোই করেছে সিম্পলের ওপর রান্না করেছে তো ব্যাপারটা হচ্ছে আমি অত রিচ খাওয়া দাওয়া পছন্দ করি না তার জন্য আমার বেশ ভালোই লেগেছে আর এই পিছনে দেখুন বেলুন দিয়ে গেট করেছে সকালবেলা গেটটা করেছে এবার আমরা তো আসতে দেরি করেছি না এর জন্য অর্ধেক বেলুন ফেটে গেছে তো এবার চেয়ে আমাদের যে তুষার স্যার আর মনোজ স্যারের দেখি খাওয়া দাওয়া কেমন হয়েছে এটা জিজ্ঞাসা করি তো স্যার ও তো স্যার কেমন হয়েছে খাওয়া দাওয়া ভালো হয়েছে ভালো খুবই ভালো খাবার খুব টেস্টি ছিল খুব ভালো ছিল খাওয়া দাওয়া হয়েছে কিন্তু যারা একটু খাওয়া দাওয়া দিচ্ছিল তারা একটু দেরি করে দিয়েছে আর খুব সুন্দর স্বাদ করেছে একদম ঝাল করিনি বাচ্চা বয়স্ক যারা ঝাল খায় না তারা ভালোভাবে ভালো খেতে ঠিক ঠিক একদম সিম্পল রান্না করেছে তো যাই হোক আমরা কি করি সৌরভ সাথে লাস্ট একবার দেখা করে নিই তো তারপর আমাদেরও বেরিয়ে পড়তে হবে কারণ প্রায় টাইম হয়েই গেল আর কি আর ফুচকাও কিন্তু শেষ হয়ে গেছে দেখুন টাইম এতক্ষণ এতক্ষণ পর্যন্ত দেওয়ারই কথা ছিল ফুচকা দেওয়ার টাইম শেষ এবার আমার সৌরভদের সাথে দেখা করি কিছুক্ষণ পর আপনার সাথে আবার দেখা হচ্ছে বৌদি কেমন লাগছে কেমন লাগছে লোকজন এসছে আনন্দ হচ্ছে তো সৌরভ দা সৌরভ দা কি বলতো বল আরে কিছু করেন এই কেমন হচ্ছে আনন্দ হয়েছে এখন রাত্রি সাড়ে নটা বাজে আমি প্রায় সাড়ে পাঁচটার সময় বাড়ি পৌঁছে গেছি তো বাড়িতে এসে আমাদের যে রাজমিস্ত্রি আছে তার সাথে কথা বলছিলাম বাড়ি ঘরের ডিজাইন নিয়ে তারপর রনির বাড়িতে গেলাম তো রনির সাথে গাড়িতে করে একটু ঘোরাঘুরি করা হলো তো এই বাড়িতে চলে এসেছি আর কি তো এখন এই ডিনার করে ঘুমিয়ে পড়তে হবে কারণ কালকে থেকে আবার অফিস আছে তো আজকের তো অনেক কিছু দেখাবার চেষ্টা করেছি একটা নতুন জায়গায় গেলাম একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করলাম বেশ ভালোই লাগলো খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল এবার আর কিছু দেখাবার নেই আমার